আমাদের ছোটোবেলাটাতে এই পান্তা ভাত কিন্তু প্রচুর পরিমাণে খেয়েছি আমরা, তবে এখন কিন্তু এটা অনেকটাই কমে আসছে, কারণ এখন সবাই রুটি পরোটা এই টাইপের নাস্তাগুলো অনেক বেশি পছন্দ করে। তো রাতের অনেকগুলা ভাত ছিল, সেগুলো আমি রাতেই পানি দিয়ে রেখেছিলাম। সকালে ঘুম থেকে উঠে আগে কিছু কাজ করে নিচ্ছি। আর এই বক্স বাটিগুলো হচ্ছে আমার বাবার কাজে বেশি লাগে, তো সবগুলো খালি হয়েছে, ধুয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে ভাত যেহেতু ভিজিয়ে রেখেছি, অবশ্যই সেটা ডালের বড়া দিয়ে খেতে হবে। হয় আলু ভর্তা, ডিম ভাজা, ডালের বড়া। আমার কাছে মনে হয় কি এর চাইতে টেস্টি খাবার আর কিছু হতে পারে না, খুব ভালো লাগে কিন্তু। যারা যারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্টসে জানাবা। আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, যদি ভালো লাগে আমার ভিডিও দেখে, তাহলে অবশ্যই একটা ফলো দিবা। তো ডালটাকে ব্লেন্ড করে নিয়ে এখানে আগে থেকে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর একটু হলুদের গুঁড়া, একটু হচ্ছে লবণ আর একটু হচ্ছে জিরা গুঁড়ি সব কিছু একসাথে দিয়ে ভালো করে ডালটাকে মেখে নেব। আর হাতে যদি সময় থাকে অবশ্যই মাখানোর পরে 10 মিনিট যদি রেস্টে রাখা যায় তাহলে সেই বড়াটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমিও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আমার হাতে সময় ছিল। এতে করে পেঁয়াজটা একটু সফট হয় আর মশলাপাতি সব কিছু একদম মিশে যায়, সুন্দর একটা বড়া হয়। তো 10 মিনিট পরে হচ্ছে আমি ভাজতে চলে আসছি। আর সবাই এখন আমরা একসাথেই নাস্তাটা করে নেব। সবাই বলতে মা, বাবা, আমি, ছেলে এটা খাবে না। ওই যে বললাম না, এখনকার বাচ্চাদের পছন্দ হচ্ছে রুটি পরোটা এই টাইপের খাবারগুলা। তো ফার্স্টে হচ্ছে আমি আমার খাবারটা নিয়ে নিলাম। বাবা মায়ের খেতে একটু দেরি হবে, কারণ তারা ঘুম থেকে উঠেই তাদের পুরনো একটা অভ্যাস, সেটা হচ্ছে চা বিস্কিট। তো আমি আবার ঘুম থেকে উঠেই খালি পেটে চা বিস্কিট কখনোই খাই না। যদি খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই সেটা নাস্তা খাওয়ার পরে তারপরে খাই। তো এখন আমি নাস্তাটা করব। আর একটা প্রাইভেটের স্টুডেন্ট, ও আগে থেকেই পড়তেছে, হ্যাঁ, ওকে সময় দিব। ও চলে যাওয়ার পরে হচ্ছে ফার্স্টে আমি যে কাজটা করি সব সময়, ঘরটাকে আগে গুছিয়ে নিই। তবে সেটা বাড়িতে থাকলে, আর বাড়িতে না থাকলে তো আর এইভাবে রুটিনটা আমার সম্ভব হয় না। একদম ঘর দরজা সব কিছু ক্লিন করে তারপরে হচ্ছে আমি রান্নার কাজে চলে গিয়েছিলাম। আর এই যে দেখো আমার বাবা ভীষণ অসুস্থ ছিল গত প্রায় 5 থেকে 6 মাস। আমরা ভাবিনি যে আল্লাহ ওনাকে আবার রেখে যাবে আমাদের কাছে। আলহামদুলিল্লাহ এখন আগের চাইতেও অনেকটা ভালো। আজকে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, আমডাল, রুই মাছ দিয়ে বেগুন দিয়ে, আর হচ্ছে করলা ভাজি, শুটকির তরকারি, এই ছিল আমাদের দুপুরের খাবার দাবার। তারপরে হচ্ছে সন্ধ্যায় ছেলের জন্য একটা নাস্তা রেডি করেছিলাম, বলতে পারো গরিবের পিৎজা। মাঝে মাঝে ছেলেটা অনেক কিছু ইউটিউব দেখে দেখে মানে খুব আবদার করে, এটা আমাকে একটু করে দাও না। যদিও আমার সময় খুব কম থাকে, যেদিন একটু ভালো লাগে, শরীরটা ভালো থাকে, সেই দিন চেষ্টা করি কিছু একটু করে দেওয়ার জন্য, কারণ আমি বাহিরে থেকে তেমন খাবার এনে দিতে পারি না।
তো যাই হোক, এখানে মাংস, গাজর, তারপরে হচ্ছে ডিম সব কিছু দিয়ে একটা পুর রেডি করেছিলাম। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ।